Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যেসব মামলাগুলি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে ও ডিভিশন বেঞ্চে শুনানিরত অবস্থায় রয়েছে, এইসব মামলাগুলির অধীনস্থে থাকা সিঙ্গেল বেঞ্চ ও ডিভিশন বেঞ্চের রোস্টার পরিবর্তন করা হলো। আগামী সোমবার থেকে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কিন্তু আর এই শিক্ষা সংক্রান্ত কোনো মামলাগুলির শুনানি করাবেন না বা দেবেন না। কলকাতা হাইকোর্টের রোস্টার পরিবর্তনের কারণে সিঙ্গেল বেঞ্চ ও ডিভিশন বেঞ্চের শিক্ষা সংক্রান্ত মূলক যে মামলাগুলি রয়েছে, যেটা গ্রুপ টু বিভাগে রয়েছে, এইসব মামলাগুলির শুনানি প্রদান করবেন অন্যান্য বিচারপতিরা। কোন কোন বেঞ্চে শিক্ষা সংক্রান্তমূলক মামলাগুলির শুনানি হবে আর কারা কারা ওই সব বেঞ্চের বিচারপতি হিসেবে বসবেন, এ টু জেড বিস্তারিত ও খুঁটিনাটি তথ্য থাকছে এই ভিডিওতে। তার জন্য ভিডিওটিকে পুরো শেষ পর্যন্ত দেখতে হবে, কোনোরকম স্কিপ না করে। আর এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে তোমাদের ফ্রেন্ড সার্কেল, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিতে বলা হচ্ছে, সার্কুলেটেড করে দিতে বলা হচ্ছে, কারণ প্রত্যেকে অনেকটা কনফিউশনের মধ্যে থেকে যাবে, না হলে অনেকটাই প্রবলেমের সম্মুখীন হতে হবে প্রত্যেককে। তো আমরা এখন সেই নোটিশের দিকে চলে যাব, যেটা গত বারো তারিখ কিন্তু বারোই জুলাই কিন্তু কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়ালিভাবে কিন্তু পাবলিশ করা হয়েছে। তাহলে চলো আমরা দেখে নেব সেই অফিসিয়াল নোটিফিকেশানটি কি রয়েছে, কোন কোন বেঞ্চের চেঞ্জ রয়েছে এবং আমাদের শিক্ষা সংক্রান্ত যে গ্রুপ টু মামলাগুলার যে রোস্টার পরিবর্তন হলো সেই সব বেঞ্চে কারা কারা বসছেন, কোন কোন বিচারপতি বসছেন, সমস্ত তথ্য কিন্তু আমরা এই মুহূর্তে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের সেই গুরুত্বপূর্ণ রোস্টার চেঞ্জের অফিসিয়াল নোটিশে, যেটি গত বারোই জুলাই কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অফিসিয়ালিভাবে পাবলিশ করা হয়েছে। তোমরা এখানে অনস্ক্রিনে যারা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ ডেটটা বারো সাত দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে, যার নম্বর দিয়ে দেওয়া হয়েছে। এবারে যে এখানে সাবজেক্টে যেটা দেওয়া রয়েছে, partial modification to the affiliate site and original site roster O determination from fifteenth July দু হাজার চব্বিশ। তাহলে পনেরো জুলাই মানে সোমবার থেকে, আগামী সোমবার থেকে বা আগামীকাল থেকে কিন্তু এই রোস্টার চেঞ্জের যে নিয়মটা এটা কিন্তু লাগু হচ্ছে কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা বেঞ্চে। প্রত্যেকটা বেঞ্চের বিচারপতি কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো তাহলে কোন কোন বেঞ্চের বিচারপতি, বিশেষ করে আমাদের যে শিক্ষা সংক্রান্ত যে মামলাগুলি যেসব বেঞ্চে উঠতো, যেরকম সিঙ্গেল বেঞ্চ আর ডিভিশন বেঞ্চে, সেই সিঙ্গেল বেঞ্চ আর ডিভিশন বেঞ্চ সেই গ্রুপ টু যে শিক্ষা সংক্রান্ত মামলাগুলি উঠতো সেগুলো আমরা অনস্ক্রিনে একের পর এক দেখে নেব। আমাদের যেটা দেখা উচিত, প্রথমত হচ্ছে এখানে সবগুলো কিন্তু রোস্টার পরিবর্তন, যে বিচারপতি রয়েছেন ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ, যে প্রত্যেকটা বিচারপতির কিন্তু রোস্টার চেঞ্জ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। এবং কাকে কোন কোন মামলা শুনানির জন্য দায়িত্বভার দেওয়া রয়েছে সেখানে কিন্তু পরিষ্কারভাবে এইখানে কিন্তু এইসব জায়গাগুলোতে মেনশন করা রয়েছে। তো আমি এইগুলা ইন ডিটেলসে পড়ছি না, যদি তোমাদের কারোর প্রয়োজন হয় তাহলে তোমরা আমাদের যে NSG education নামক যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে যাও, এই নোটিফিকেশনটি পেয়ে যাবে তোমরা। তো আগে আমরা চলে যাব আমাদের যে শিক্ষা সংক্রান্ত যেটা গ্রুপ টু যেটা রয়েছে, সেই গ্রুপ টু যে শিক্ষা সংক্রান্ত সেটা কার কার বেঞ্চে। প্রথম আমি আলোচনা করবো যে ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চে যে শিক্ষা সংক্রান্ত আমাদের যে মামলাগুলা হতো সেটা কিন্তু কার কার বেঞ্চে হতো, জাস্টিস হরিশ টন্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে। তো এখানে দেখে নেবো যে রোস্টার চেঞ্জের ফলে আমাদের ডিভিশন বেঞ্চের কি কোনো কিছু পরিবর্তন হয়েছে। ডিভিশন বেঞ্চে এখানে দিয়েছে যে appeal from order relating to education under group two and application connected thereto, appeal from under relating and transport etcetera etcetera, telecommunication etcetera etcetera. তো এখানে দিয়েছে প্রত্যেকটা যে গ্রুপ টু যেটা শিক্ষা সংক্রান্তমূলক যে এটা রয়েছে, বিচার ব্যবস্থাটা রয়েছে, যে শুনানি, সেটা কিন্তু কোনো রকম চেঞ্জেস হয়নি, সেই রোস্টারের কোনো রকম পরিবর্তন হয়নি। যে ডিভিশন বেঞ্চে বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস কিন্তু থাকছেন, এর কোনো রকমভাবে রোস্টার চেঞ্জ হয়নি। তারপরে আমরা একের পর এক কিন্তু চলে যাব, তাহলে তোমরা বুঝতে পারলে যে ডিভিশন বেঞ্চে কিন্তু কোনো রকম রোস্টারের পরিবর্তন হয়নি। আগে যেসব বিচারপতি দ্বয়রা ওই প্রত্যেকটা মামলা, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত যেসব মামলা বা বিভিন্ন ধরনের শিক্ষা সংক্রান্তমূলক যে মামলার যে শুনানি প্রদান করতেন ডিভিশন বেঞ্চে, সেই সব শুনানি প্রদান কিন্তু বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে কিন্তু এখনও থাকবে, রোস্টার চেঞ্জ হলেও এখনও ওনারাই দেবেন। তো আমরা চলে যাব আমাদের যে সিঙ্গেল বেঞ্চের যে মামলাগুলো হতো, সিঙ্গেল বেঞ্চের মামলাগুলা বিশেষ করে হতো রাজাশেখর মান্থা। ওই রাজাশেখর মান্থার যে বিচার আর যে সিঙ্গেল বেঞ্চ রয়েছে, জাস্টিসের যে সিঙ্গেল বেঞ্চ রয়েছে, সিঙ্গেল বেঞ্চে কোনোরকমভাবে কি রাজাশেখর মান্থা থাকছেন কি থাকছেন না। তো রাজাশেখর মান্থার এখানে কিন্তু যেটা দিয়েছে রাজাশেখর মান্থা, দেখে না, Honourable Justice Rajasekhar Mantha and Honourable Justice Ajay Kumar Gupta, division D V X read and civil. তো এখানে তিনি কিন্তু লেবার পোস্ট, যে লেবার রিলেটেড বিভিন্ন কনস্টিটিউশন রিলেটেড উনি কিন্তু দেখবেন। এখানে দেওয়া রয়েছে যে appeal from order relating to labour under group three and application connected thereto, ঠিক আছে। তিনি লেবার পোস্টে যে লেবার সংক্রান্ত শ্রমিক সংক্রান্ত কোনো কিছু যে বিচার ব্যবস্থা সেটা কিন্তু রাজাশেখর মান্থা এবং অজয় কুমার বেঞ্চে হবে। তো যাই হোক, আমাদের এটা জানার প্রয়োজন নেই। আমাদের সিঙ্গেল বেঞ্চে কে কে বিশেষ করে শিক্ষা সংক্রান্তমূলক এখানে সিঙ্গেল বেঞ্চের একটা লিস্ট দিয়েছে, যেখানে সব্যসাচী ভট্টাচার্য রয়েছে, single bench one, civil two, এখানে বিভিন্ন ধরনের, এটা কিন্তু আমাদের কিন্তু শিক্ষা সংক্রান্তমূলক নয় বা গ্রুপ টু নয়। তাহলে গ্রুপ টু যেটা আমরা চলে যাব, গ্রুপ টু কিন্তু এই যে আমরা চলে এসেছি গ্রুপ টু শিক্ষা সংক্রান্ত এডুকেশন আন্ডার গ্রুপ টু যেটা রয়েছে, যে এখন আমাদের কিন্তু সিঙ্গেল বেঞ্চের বিচারপতি বা জাস্টিস কিন্তু রাজাশেখর মান্থার পরিবর্তে অমৃতা সিনহা চলে এসেছেন। যদিও আমরা আগের কিছু বিচারগুলা ওনার শুনেছিলাম, আগের কিছু জাজমেন্টগুলো ওনার শুনেছিলাম, তো সবটাই নেই সাপেক্ষ হয়েছে, কিন্তু একটু লেট করে করে হয়েছে, কিছুটা জিনিস পেন্ডিং হয়েছে। যেরকম রাজাশেখর মান্থা তিনি কি করেছেন, এই কদিনের মধ্যে কিন্তু অনেকগুলো primary মামলাগুলা, যেগুলো ওএমআর মামলা বলো, প্রশ্নভুল মামলা বলো, প্রায় শেষের দিকে কিন্তু এগিয়ে নিয়ে এসেছেন, বলতে গেলে শেষের দিকে পুরো সমাপ্তির পর্যায়ে কিন্তু নিয়ে চলে এসেছেন। কিন্তু এখন যে মেন ফান্ডে যেটা রয়েছে, যে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা, তিনি কিন্তু আমাদের সিঙ্গেল বেঞ্চের বিভিন্ন মামলাগুলো, শিক্ষা সংক্রান্ত মামলাগুলা যেখানে এখানে দিয়েছে, দেখতে পাচ্ছ যে matters motion and hearing under article two two six of the Constitution of India relating to primary education under group two including application connected thereto. তাহলে primary সংক্রান্ত সমস্ত primary সংক্রান্ত সমস্ত কিন্তু যে মামলা রয়েছে, তিনি কিন্তু সিঙ্গেল বেঞ্চের জাস্টিস হিসেবে অমৃতা সিনহা গত সরি আগামী সোমবার থেকে কিন্তু তিনি বিচারাধীন অবস্থায় বিচার করবেন। তো আমরা দেখে নেবো, তাহলে তোমরা বুঝতে পারলে সিঙ্গেল বেঞ্চে কিন্তু আর রাজাশেখর মান্থা, কিন্তু বিচারপতি যে রাজাশেখর মান্থা, তিনি কিন্তু কোনোরকমভাবে শুনানি দেবেন না। রাজাশেখর মান্থার পরিবর্তে যেহেতু রোস্টার চেঞ্জের কারণে কিন্তু এখানে বিচারপতি অমৃতা সিনহা এরপর থেকেই কিন্তু সব primary সংক্রান্ত সব মামলার কিন্তু শুনানি করবেন সিঙ্গেল বেঞ্চে অমৃতা সিনহা। অমৃতা সিনহার দ্বারাই কিন্তু primary মামলার সমস্ত কিন্তু শুনানি দেওয়া হবে বা প্রদান করা হবে। তো একটা কথা না বললেই নয়, যেটা আমরা জানতে পেরেছি গত কয়েকটা শুনানির মধ্য দিয়ে, রাজাশেখর মান্থা যখন আমাদের সিঙ্গেল বেঞ্চে ছিলেন, তিনি কিন্তু সমস্ত মামলাটাই কিন্তু খুবই দ্রুততার সহিত সমাপ্তি মানে করাতে চেয়েছিলেন বা চেয়েছেন। তো <clears throat> এর ফলস্বরূপ আমরা দেখতে পাই অনেক কিছু যে প্রশ্ন ভুল মামলা সম্পর্কে, ওএমআর মামলা সম্পর্কে, যে সিবিআইকে যে কড়াভাবে যে ইয়ে করা। তো অমৃতা সিনহাও কিন্তু যখন এসছেন, আগের তো মামলাগুলার যে শুনানি হয়েছিল সেটা অমৃতা সিনহার দ্বারাও হয়েছিল, তো কিছুটা ডিলে হলেও কিন্তু রাজাশেখর মান্থার মতন অতটা দ্রুততার গতিতে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হয়তো সম্ভব নয়। তবুও দেখা যাক, সেটা আমার বলাতেও কিছু আসে যায় না বা আপনাদের ভাবাতেও কিছু আসে যায় না। সেটা একমাত্র যখন আমাদের সামনে জাজমেন্ট আসবে বা যখন আমাদের সামনে শুনানিটা দেওয়া হবে, তখন কিন্তু সেই শুনানির বা জাজমেন্টের যে অর্ডার কপি কিন্তু বলে দেবে যে অমৃত সিনহা যে ম্যাম কলকাতা হাইকোর্টের যে জাস্টিস সিঙ্গেল বেঞ্চের, তিনি কিভাবে এই primary রিলেটেড primary সংক্রান্ত যে সমস্ত মামলা, এডুকেশন সংক্রান্ত, শিক্ষামূলক সংক্রান্ত যে মামলা, তিনি কীরকম কি দ্রুততার সহিত সমাপ্ত বা সমাপ্তি ঘোষণা করছেন। তো সেটা দেখা হবে আমাদের ঠিক বিচার ব্যবস্থার সময় যখন তিনি বিচারাধীন অবস্থায় থাকবেন। অবশ্যই তিনি অমৃতা সিনহা অলরেডি সিঙ্গেল বেঞ্চের বিচারপতি হয়ে গেছেন, তিনি primary রিলেটেড সমস্ত ধরনের কিন্তু শিক্ষা সংক্রান্ত বিশেষ করে সমস্ত ধরনের কিন্তু বিচারের বিচার শোনাবেন বা শুনানি দেবেন। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগলো এবং খুবই ইনফরমেটিভ। তো যদি তোমাদের ভালো লেগে থাকে এই ভিডিওটি, তাহলে অবশ্যই একটু লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, প্রচুর পরিমাণে সার্কুলেটেড করো বন্ধু মানে ফ্রেন্ড সার্কেলে, কারণ এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ইনফরমেশান যে এটা না জানলে নয়। ডিভিশন বেঞ্চে কোন কোন বিচারপতি থাকছেন রোস্টার চেঞ্জের কারণে, সিঙ্গেল বেঞ্চে কোন কোন বিচারপতি থাকছেন, আলটিমেটলি কোন কোন বিচারপতি দ্বারা সিঙ্গেল বেঞ্চের বা ডিভিশন বেঞ্চের এই শুনানিগুলো প্রদান করা হবে, তো সেগুলো প্রত্যেকেই জানতে হবে।
তো আশা করছি আজকে এই পর্যন্ত। পরবর্তী কিন্তু আরেকটা নতুন আপডেটের সহিত আমরা নিয়ে চলে আসবো এবং ইনফরমেটিভ হবে আপডেটটি অবশ্যই আশা করছি। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল এনএসসি এডুকেশন ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই ভিডিওটিকে লাইক করো আর ভিডিওটিকে শেয়ার করো প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে। যদি তোমার কোনো জিজ্ঞাসা থাকে বা তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাও। তাছাড়া যদি তুমি বা তোমরা বা আপনি বা আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বা থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। এই ধরনের আপডেট কিন্তু প্রতিদিন তোমরা একটা না একটা পেয়ে যাবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.